ISF Indian secular front জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ। এক মিনিট। ইনকলাব ইনকিলাব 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 জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ISF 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 জিন্দাবাদ।
আমার জান রে, আপনি বিনা সোনার বাংলা বাজবে না রে, আপনি বিনা সোনার বাংলা বাজবে না রে।
কংগ্রেসের গুন্ডাদের হাতে রাত দেবেন, আপনার মেয়ের ইজ্জত থাকবে না। একজন মহিলা ডাক্তার যদি হসপিটাল নিরাপদ না থাকে, আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোন কি নিরাপদ থাকবে? আমরা এটা জানি যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আজকে সেটা ভেঙে চুরমার করে দিয়েছে কারা? এই সরকার। যারা যোগ্য চাকরিজীবী তাদেরকে বাতিল হয়ে পথে বসতে হয়েছে, শুধুমাত্র রাজ্য সরকার এই চোরদের আটকেছে বলে। এবার আপনি পিছিয়ে পড়া সমাজের কথা এই জন্যই বলতে বাধ্য হচ্ছি যে মানুষ অনেক আশা নিয়ে, আজকে সংখ্যালঘুদের কথা বলা হচ্ছে, চাকরি অধিকার যা যা ছিল সে তো কেড়ে নিচ্ছেন। এবার তাদের একটা আবেগের জায়গা, বিশ্বাসের জায়গা ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তি কেন্দ্রের বিজেপি সরকার মানে কর্পোরেট পুঁজিপতিদের হাতে তুলে দেবে। তার জন্য সে একটা আইন বানিয়েছে, সংখ্যালঘুদের যদি সম্পত্তি চলে যায় তারা তো রুখে দাঁড়াবে। এবার এই আইনের বিরুদ্ধে যখন রুখে দাঁড়াতে যাচ্ছে, কে বাধা দিচ্ছে? কে বিধি কি বলেছে যে যদি ওয়াকফের বিরুদ্ধে আইন আন্দোলন করতে হও যাও, কোথায় যাও? দিল্লি যাও। আমরা বলেছি দিল্লি এবার আপনাকে পাঠাবো, দিল্লিতে আপনাদেরকে পাঠাবো। আর উনি বলেছেন যদি এই আন্দোলন করে, মুখ্যমন্ত্রী প্রকাশ্য বলে দিয়েছেন যে তিনি হবেন সব থেকে বড় দুশ্মন। তাহলে উনি কার দোষ? তাহলে উনি সংখ্যালঘুদের দুশ্মন। হ্যাঁ, কয়েক হাজার ছেলেকে জেলে রেখেছে ওয়াকফ আন্দোলন করেছে বলে। আজকে আপনি ভাবছেন এটা ওয়াকফ আন্দোলনটা করছে সংখ্যালঘু, এদের ব্যাপার না। এরপর যেটা হবে আপনি দেখে রাখুন, এরপর আপনি জেনে রাখুন, জঙ্গলমহল আদিবাসীদের যে জল জমি জঙ্গল সেটাও কেড়ে নেবে। আমার আগের বক্তা বলছিলেন যে এসটি এসটিদের চাকরি সেটাও কেড়ে নিচ্ছে। এবার আপনার ছেলে মেয়ের শিক্ষা চলে যাবে, চাকরি চলে যাবে, কাজ কারবার খেটে খাবেন। আপনাদের প্রত্যেকের পেশার অবস্থা, চাষবাসের অবস্থা কি, সব জায়গায় দুর্নীতিতে ভরা।
অন্য রাজ্যে কাজে যাবে, সেখানেও আমাদের ছেলেদেরকে পিটিয়ে বাংলাদেশি বলে তাড়াচ্ছে। যা ঘটছে প্রতিনিয়ত আপনারা দেখছেন, বাংলার ছেলেদেরকে বিজেপির যে একটা হিংসা রাজনীতিতে শিকার হয়ে যাচ্ছে আমার বাংলার ছেলে, যেতে বাধ্য হচ্ছে। কারণ কি? বাংলায় কাজ নেই, কাজের সুযোগ নেই, কাজের মজুরি নেই। বাংলায় কি কোনো শিল্প কলকারখানা তৈরি করা যায় না? বাংলার পয়সা নেই? মুখ্যমন্ত্রীর কোষাগার কি ফাঁকা শূন্য? উনি খেলায় মেলায় উৎসবে অনুষ্ঠানে কোটি কোটি টাকা খরচ করছেন না? করছেন কি না? এবার আমরা আমাদের এই যে পরিণতি, এর জন্য আমরা একটা দায়ী, সাধারণ মানুষ একটা দায়ী। কারণ আমরা এই দুর্নীতিবাজদের হাতে ক্ষমতাটা তুলে দিয়েছি, যার ফলে আমাদের এই খেসারত দিতে হচ্ছে। আইএসএফ লড়াই করছে বাংলার রাজনীতিতে। তিনি ভাইজানের কথায় দেখবেন যে আমি জন্য নয়, আইএসএফ বলে দিয়েছে যে আমরা লড়াই রাজনীতিতে এসেছি সমাজকে পরিবর্তন করার জন্য। আমি আপনাদের বলবো, এটা নওশাদ সিদ্দিকী দেখিয়ে দিয়েছে যে একটা এমএলএ, একজন এমএলএ কেমন হওয়া উচিত, তার কথা, তার কাজ, তার আন্দোলন, এটা একটা মডেল এমএলএ দেখিয়েছে। মানুষ বলতে একটা এমএলএ হয়ে কি হবে, আজকে বলছে না ভাঙড়। আমি মনে করি আজকে নওশাদ সিদ্দিকীর সঙ্গে বিভিন্ন এমএলএরাও যোগাযোগ করছে যে হ্যাঁ, আপনি যে কথাটা বিধানসভায় বলছেন আমরা বলতে পারিনি। অনেকে দুর্নীতিবাজ আছে, কিছু মানুষ আছে স্বীকার করে, ভাইজান মানুষের মনের মধ্যে জায়গা নিয়েছে। আইএসএফ একটা বিকল্পের নাম। 26-এ নওশাদ সিদ্দিকীর সঙ্গে আরও 20-50টা নওশাদ সিদ্দিকীকে বিধানসভায় পাঠাতে হবে। এই বিধানসভা থেকে পারবেন তো? এই বিধানসভা থেকে যাবে একজন এসসি যাবে, একজন এসটি আদিবাসী যাবে, একজন সংখ্যালঘু যাবে। কারণ আপনি এই পশ্চিম বাংলায় শামশেরগঞ্জে আপনি দাঙ্গা লাগাবেন, সংখ্যালঘুদের জেলে পুরে রাখবেন, দাঙ্গাকারীদেরকে ছাড় দিয়ে রাখবেন, আর তারা আপনার গোলামি করে যাবে। এটার বেশি দিন চলবে না। এখানে আপনার দলিত আদিবাসীদের উপর নির্যাতন হবে, আপনি তাদের উপর বঞ্চনা করবেন আর তারা বরদাস্ত করে যাবে, এটা হবে না, তার অবসান হবে। তাই ভয়ে কিছু ওই হই হুল্লোড় করবে, আপনাকে পিছিয়ে দেবে। তবে এটা বলবো, ইতিহাস বদলানোর জন্য আপনারা এই রাজনীতির এই মাটিতে দাঁড়িয়ে বলছি যে সিঙ্গুরের পাশে আপনাদের অনেক সঙ্গী আছে যারা সেই সময় ওই সিঙ্গুরের জমি অধিগ্রহণের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। আজও আর একবার প্রমাণ দিতে হবে। আপনি রুখে দাঁড়ান, আপনি ভাবছেন এড়িয়ে যাবেন না। আজকে কসবা ল কলেজের যে মেয়েটা রেপ হয়েছে, কালকে তো আপনার মেয়েটাও ধনেখালি কলেজে যাবে, তাই না? হুগলি কলেজে যাবে না আপনার মেয়ে? তার নিরাপত্তার দায়িত্ব কি তৃণমূল কংগ্রেসের হাতে রাখবেন? তার নিরাপত্তা কি তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের হাতে দেবেন?
আপনার মেয়ের ইজ্জত থাকবে না। একজন মহিলা ডাক্তার যদি হসপিটাল নিরাপদ না থাকে, আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোন কি নিরাপদ থাকবে? আমরা বলি পার্টির দায়বদ্ধতা থেকে আসুন, শুধুমাত্র ক্ষমতা দখল নয়। সমাজে এই আমাদের হাতে ক্ষমতা আছে, হ্যাঁ তৈরি করতে হবে, এটা এই লড়তে হবে, এই লড়াইটা হচ্ছে সম্মিলিত লড়াই। তার জন্য আমি আজকে প্রস্তাব দিয়ে যাব, এইখানে বিভিন্ন অঞ্চল নেতৃত্ব আছেন, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, একতাবদ্ধভাবে থাকুন। যদি একজনকে আটকায়, একজনকে যদি ধমকায় চমকায়, আপনারা সব একসঙ্গে ঝাঁপিয়ে পড়ুন, দেখবেন তারা পিছু হটতে বাধ্য। চোরের মনে বড় গল তো হবেই রে বাবা, এটা তো আমরা জানি। তাদের ক্ষমতার দৌড় আমরা জানি। বিজেপিকে ম্যানেজ করে চলছে, বিজেপিকে ম্যানেজ করা ছাড়া কোনো গতি আছে নাকি? অভিষেক কি বাইরে থাকতো? কারণ আপনারা জানেন পার্থকে জেল থেকে বের করতে পারেনি। একটা পরিষ্কার কথা বলে দিয়ে যাই, আজকে এই ক্ষমতায় 24-এ ফিরিয়ে এনেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপিকে গট আপ করে রেখে দিয়েছে, এটা প্রমাণ হয়ে যাচ্ছে। তাই তো ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়। তাই দেখবেন এনআরসি যখন বিল পাস হয়েছিল, সিএবিটা, সেদিন 8 জন এমপি যায়নি, তৃণমূলের 8 জন এমপি সেদিন যায়নি। এই দিন যে এই ওয়াকাব আইন সংশোধনী আইন যে পাস হলো, সেদিনও 3টে এমপি যায়নি। কি প্রমাণ করে? আন্দোলন করতে দেবে না মানে তুমি বিজেপির হয়ে দালালি করছো, বিজেপিকে রুখবে, আর আরএসএস এর যত ক্যাডার বাহিনীকে দিয়ে তুমি এখানে দাঙ্গার পরিবেশ তৈরি করছো। পশ্চিমবঙ্গে দাড়ি টুপি দেখলে দাঙ্গা লাগাবে, তাকে মারবে, এটা ছিল না, ছিল ভাই? আমরা সম্প্রীতির বাংলা, সত্যি। এইখানে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তিতুমির লড়াই করেছে, এই পাশে জঙ্গলমহলে তিলকা মাঝিরা লড়াই করেছে, সিধু কানুরা লড়াই করেছে, এখানে ক্ষুদিরামরা লড়াই করেছে। আমরা দাদা হুজুরের যারা খলিফা ছিল, তারপরে যারা প্রত্যেকটা সিলসিলার মানুষ কেন সেই সময় লড়াইতে সাথ দিয়েছে সবাই, হিন্দু মুসলিম দলিত আদিবাসী সবাই। আজকে সেই সম্প্রীতি, সেই ঐক্যটাকে ধ্বংস করাচ্ছে একমত এই সরকারের ষড়যন্ত্র। কারণ ডিভাইডেড অ্যান্ড রুল সে বিজেপির মতো উনিরা আলাদা করে রেখেছেন। লড়িয়ে দাও তারা ভয়ে থাকবে। বিজেপি একটু থাকলে মমতা জানে যে সংখ্যালঘুদের ভয় দেখালে, একটা কথা আছে না, ডর কা বিজনেস, মানে ভয় দেখাও। কোনো কোনো দেখবেন অসৎ ডাক্তার উকিল আছে যারা এই অনেক বাড়িয়ে বলে, এই এটা হয়ে যাবে ওটা হয়ে যাবে, অতএব আপনাকে অপারেশন করাতে হবে, অনেক টাকা খরচ করাতে হবে, মানে কিছু অসৎ মানুষ আছে। এই তৃণমূল কংগ্রেস একদম ওই মানে পলিসি নিয়েছে, একদম কি পলিসি? বিজেপি রেখে দাও, ধমকাবে, মারবে, এখানে জোর করে জয় শ্রীরাম বলাবে। হচ্ছে হাওড়ার বুকে হয়েছে, এই পশ্চিমবঙ্গের দুর্গাপুরে কদিন আগে কি হলো বলুন? তাহলে আজকে আমরা বলবো যে আপনাদের এই পলিসিটায় এখন এসআইআর যে হয়েছে না, 21 সালে এসেছিল এনআরসি, 21 সালে কি হয়েছিল এনআরসি, আজকে কি হচ্ছে এসআইআর নাম দিয়েছে। এটা কি ভাই শুধুমাত্র বিধানসভা এলেই এইসব এনআরসি হওয়ার সময়? সিএবি বিলটা কবে পাস হয়েছিল মনে আছে আপনাদের? বুঝতে পারছেন না? মানে ব্যাপারটা হচ্ছে এটা আমরা বুঝতে পেরেছি আসলেই মতুয়াদের তারা নাগরিকত্ব দিতে চায় না, তাদের নিয়ে পলিটিক্স করতে চায়। এটা দলিত ভাইদের বুঝতে হবে। অনেকেই বুঝেছেন। তারা যদি ভালো চাইতো, আমরা এখানে যারা মতুয়ারা আছেন তারা এখানকার নাগরিক, তাদের জন্য আবার কেন আইন বানাতে হবে? আইনে প্রমাণ দিতে পারবে সব। এখন দেখুন আবার বলবো, এসআইআর নিয়ে সংখ্যালঘুদের মধ্যে ভুল ঢোকানো হচ্ছে, ভয় ধরানো হচ্ছে ভাই যে এই তোমাদের বেনাগরিক হয়ে যাবে, অত সহজ। আমি আপনাদের বলে যাই, এটা হচ্ছে একমাত্র একে আমরা বাইনারি পলিটিক্স বলি। একদিকে বিজেপি থাকবে আর একদিকে তৃণমূল থাকবে, তোমরা আলাদা কিছু ভাবতে যাবে না। বুঝতে পারছেন আমার কথা? আপনাদেরকে এই যে আন্ডারস্ট্যান্ডিং এর গোপন মানে আন্ডারস্ট্যান্ডিং এর পলিটিক্স, এটাকে ভাঙতে হবে। তার জন্যই আপনারা জানেন এই দুর্নীতিবাজ যত এই যে সিবিআই হলো, সত্যি কথা হচ্ছে কেন্দ্রের যদি স্বচ্ছতা সততা তাদের উদ্দেশ্য থাকতো তাহলে আজকে এই সরকার থাকতো না, এদের প্রত্যেকটা নেতামন্ত্রীরা জেলে থাকতো। সব সেটিং করে যাচ্ছে। আমরা অনুব্রতকে দেখিনি কিভাবে বেরিয়ে এসছে। আমি আপনাদের উদ্দেশ্য বলবো, বাংলার মানুষ বিকল্প খুঁজছে, এখানকে বাঁচতে চাইছে যে এই তৃণমূল কংগ্রেস যে হালত করে দিয়েছে, যে দুরবস্থা করেছে, তা থেকে বাঁচতে চায়। ভাই, মানুষ নতুনকে গ্রহণ করবে। আমি প্রথমেই যে শুরু করেছি, আপনাকে আপনার গ্রামে, আপনার পাড়ায়, আপনার এলাকায় ব্যক্তিত্ব নিয়ে মানুষের সামনে দাঁড়াতে হবে, আপনাকে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমি চেষ্টা করব, আপনারা ঐক্যবদ্ধ লড়াই করুন। আমার বিশ্বাস, যেভাবে 21 সালে পার্টি প্রতিষ্ঠা হয়ে ইতিহাস তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে, আমার বিশ্বাস যে ধনেখালিতেও নতুন ইতিহাস তৈরি হবে। 2026 সালে নতুন করে ইতিহাস তৈরি হবে। কি পারবেন তো? একদম। আমরা তৈরি করে দেখাবো। নওশাদ সিদ্দিকীর একটা রাইট হ্যান্ড থাকবে, একজন এসসি লিডার, দলিত সমাজ থেকে উঠে এসে তিনি তার কথা বলবেন, একজন আদিবাসী নেতা থাকবে, সে তার অধিকারের কথা বলবে। ভাইজান বলেছেন এটা এই প্ল্যাটফর্ম সেকুলার ফ্রন্ট, যেখানে পার্টির ধর্ম বিচার করেনি, মানুষের বিচার করেছে, মানুষের হকের কথা বলেছে। এখানে ধর্ম সে তো ব্যক্তিগতভাবে সংবিধান অধিকার দিয়েছে, কিন্তু ধর্ম চাপিয়ে দিচ্ছে যারা, আজকে জোর করে এই রাজ্য সরকার একটা সম্প্রদায়কে কিভাবে তাদের ধর্ম বিশ্বাস আঘাত দিচ্ছে, আপনি অবাক হয়ে যাবেন। রাষ্ট্রের কাজ ছিল না, রাষ্ট্রের কাজ শিক্ষা, স্বাস্থ্য, এই মৌলিক অধিকার পৌঁছানো রাষ্ট্রের কাজ ছিল না যে কোনো কোনো পূজা অর্চনার প্রসাদ বিলানোর দায়িত্ব ছিল না। রেশন ব্যবস্থার মাধ্যমে কি আপনাদের কাছে প্রসাদ পৌঁছায়নি? এটা কি অন্য ধর্মের কাছে একটা আঘাত নয়? আজকে আপনি ভাবছেন এটা ভাই করছে কর, এটা জেনে রাখুন, আজকে আপনি এর বিরুদ্ধে রুখে না দাঁড়ালে কালকে কিন্তু আপনাকে জোর করে প্রসাদ খাওয়াবে। আবার জঙ্গলমহলে যে আদিবাসীদের যে বিশ্বাস সত্তা সে ধ্বংস করে চুরমার করে দেবে। আমি আপনাদেরকে আবেদন করে যাব যে একটা মোক্ষম সময় আপনারা রুখে দাঁড়ান, নতুন ইতিহাস তৈরি হবে। প্রত্যেকটা এলাকায় একটা দায়িত্ব নিতে হবে। আবারও বলছি, পা মজবুত করে যেভাবে আমাদের চেয়ারম্যান লড়াই করছেন, একেবারে সেই কালিম্পং থেকে কাকদ্বীপ পর্যন্ত। গত পরশুদিন আপনারা দেখেছেন শামশেরগঞ্জে গিয়েছিলেন, যে গঙ্গা ভাঙন রোধের সেখান থেকে শুরু করে হাজার হাজার মানুষ ভাইজানকে যেভাবে আপন করে নিচ্ছে, গ্রহণ করে নিচ্ছে। আমি বলবো যে আপনারা এই একই জায়গায় এইভাবে অবশ্যই ভাইজান আসবেন। আমাকে প্রস্তাব দিচ্ছিল যে এই এলাকায় ভাইজানকে নিয়ে সভা করার, আমি সেটা আবেদন জানাবো অবশ্যই। কিন্তু তার সঙ্গে সঙ্গে বলবো, গতকালকেও ভাইজান সুজাপুরে ছিলেন, ইটাহারে ছিলেন। আপনাদের কাজ হচ্ছে একই রকমভাবে মানুষের দ্বারে পৌঁছে যাওয়া, সংগঠন তৈরি করা, তৈরি করুন, বাংলার নতুন ইতিহাস গড়বে। এই আবেদন করে আমি আবার বলে আশা ভরসা দিচ্ছি, আমরা আছি, আমাদের রাজ্য নেতৃত্ব আছে। শুধু ঐক্যবদ্ধভাবে সব সাহসের সঙ্গে এগিয়ে যান, দেখবেন ভীরু কাপুরুষরা পিছিয়ে পড়বে, পিছিয়ে বা একেবারে বঙ্গোপসাগরে চলে যাবে। ইতিহাস তৈরি হবে নতুন বাংলা, যে ওই কলঙ্কিত বাংলা করেছে, ওরা মুখে বলছে শুধু গর্বের বাংলা, আজকে যেভাবে বাংলাকে কলঙ্কিত করেছে, বাংলাকে একটা কি বলবো মিথ্যাভাবে আপনি দেখছেন যে পুরো বাংলা জুড়ে এত বেশি দুর্নীতি হয়েছে যে ফর্দ লিস্ট করলে আর শেষ হবে না। কোনো জায়গায় কাটমানি দুর্নীতি করতে বাদ রাখেনি। আমি মনে করি মানুষকে যদি সুযোগ দেওয়া যায়, এরা নির্বাচনের সময় যেটা করে, ভোটকে লুট করে, সেটিং করে, আপনারা জানেন। আমি বুথ ভিত্তিক সংগঠনকে জোর দিতে বলবো যে ভোট মেশিনারি, যে যদি তারা বুথ ম্যানেজমেন্ট আপনি না করতে পারেন, সত্যি মানুষ ভোট দিতে চায়, তারা আপনাকে ভোট দিতে দেবে না, সাধারণ মানুষকে ভোট না দিয়ে তারা চুরি করে জিতবে। সেই সুযোগ কিন্তু আমরা বন্ধ করার জন্য আমি সংগঠনকে মজবুত জোর দিতে বলবো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঐক্যবদ্ধ লড়াই দিন। ISF জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
ইন্ডিয়ান ভাইজান জিন্দাবাদ। ধনিয়াখালী বিধানসভা ISF এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। নওশাদ সিদ্দিকী ভাই, আমরা তোমার সাথে আছি, সাথে আছি। নওশাদ সিদ্দিকী ভাই, এগিয়ে চলো, এগিয়ে চলো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ।
मेरा जान, मेरा जान, मेरा जान, मेरा जान, सबका जान, सबका जान।
সবকা জান, সবকা প্রাণ।
ও আমার ভাই জান রে, ও আমার জান রে, আপনি বিনা এই বাংলায় আর বাজবে না রে। ও আমার ভাই জান রে, ও আমাদের জান রে, আপনি বিনা এই বাংলায় আর বাজবে না রে। ধর্ষণকারী, হামলাকারী, কত লোকের শোষণকারী, এই সহ্য আর করতে মোরা পারব না রে। ওই আমার ভাই জানে রে, ওই আমার জান রে, আপনি বিনা সোনার বাংলা বাজবে না রে। আপনি বিনা সোনার বাংলা বাজবে না রে।
ISF Indian secular front জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব, ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ISF, ISF, ISF জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ISF, ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ।